নদীয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া বাজারের শান্তিনিকেতন লজের মোটরসাইকেল গ্যারেজে ভয়াবহ আগুন। আগুনের খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা সেখানে জড়ো হয় এবং পাঁচিল ভেঙে বালতি করে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। প্রায় 200টি মোটরসাইকেল বার করলেও 4টি মোটরসাইকেলই আগুনে ভস্মীভূত হয়ে যায়। পুলিশের স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় প্রচুর দোকানের জিনিসপত্র বের করতে সক্ষম হয়। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে দমকলকে খবর দেয়। এরপর ঘটনাস্থলে ছুটে আসে কৃষ্ণনগর থেকে দমকলের একটি ইঞ্জিন। দমকলের 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। মাজদিয়া স্টেশন লাগোয়া দক্ষিণ কালী মার্কেটে আগুন লাগায় স্টেশনের যাত্রীদের মধ্যেও আতঙ্কের সৃষ্টি হয়। কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি।
ইলেকট্রিকের শর্ট সার্কিট হয়, লেগে ওখানে কাঠ টাট ছিল, কাঠে ফুলকি পড়েছে এবং পলিথিন কিছু ছিল, পলিথিন বলতে এই বস্তার পলিথিনের যে ব্যাগগুলো ছিল তার থেকে আগুন লেগে
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, বাইক ক্ষতি হয়েছে তিনখানা, সাইকেল দুখানা, প্লাস ফার্নিচার কিছু ক্ষতি হয়েছে, যেগুলো আমার ফ্রেম করা ছিল, কাঠ যেগুলো ছিল ফ্রেম করা ছিল, সেগুলো ক্ষতি।
মানে মানে দমকল আসার জন্যই তো রক্ষাটা পেয়েছে অনেকটা।
হ্যাঁ, দমকল আসাতে রক্ষা পেয়েছে, নাহলে কেউ সম্ভব এবং স্থানীয় ছেলেদের উদ্যোগে আমি রক্ষা পেয়েছি।
স্থানীয় ছেলেপিলেদের জন্য পেয়েছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুমার বিশ্বাস।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।